Hello guys, welcome back to my channel. So guys, আজকে হলো আমাদের একটা শ্যুট আছে, শ্যুটে যাবো। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন মানে খাওয়া দাওয়া করে দেন চলে যাবো শ্যুটে। তো ভিডিওটি দেখতে থাকো, আমরা শ্যুটে যাবো। আর শ্যুট মানে আজকে খুব ফানি ধরনের শ্যুটটা আছে, আর তোমরা দেখলে খুব মজা পাবে। তো চলো একদম শ্যুটে যাই, তোমাদের সাথে দেখা হবে দেন। আর গাইস ফাইনালি চলে এসেছি video শুট হওয়ার লোকেশনে। আর আমার ছোট ছোট ভাইরা মানে ভিডিওটি করবে কন্টিনিউ, তোমরা ভিডিওটি দেখবে আর মজা নেবে।
এটুকু হচ্ছে video শুট, আর আমরা সব এসেছি video করতে।
video করতে।
চলো গা,
চলো গে সিম কার্ডটি নোকে।
এখানে একটা অ্যাক্টিং করতে রেডি, আর আমি হলো এখানকার ছিলাম ক্যামেরাম্যান, আমি এখন ক্যামেরা করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এদিকে video শুট হচ্ছে আজকে,
ঢুললে তো মদ খাইছে।
মাল খেতে পারিনি।
এদিকে মাল খাওয়া video শুট হচ্ছে।
কি দেখিস? ভাত খা।
আচ্ছা
এই থাম থাম,
এটি ভুল হচ্ছে, এটি ভুল হচ্ছে।
কি দেখিস? রুটি খা।
হ্যাঁ বাবা,
এই মাটিতে না থালে খা।
বাবা
এই থালে তুই খা, থালে তুই খা। ওকে বলা দে।
video চলছে রুটি খাওয়া। এটি এটি হলো মাতাল, মদ খেয়ে মাতাল গিরি দেখাচ্ছে।
আর এদিকে রুটি,
এদিকে রুটি, এটুকু video দেখছে কিরকম হবে। এর নাম হলো
এটি তোর ভাত খাওয়া?
মুসা, একে তো সব চিনেই থাকবেন।
কই দিছি না, লে মুখে না খাই বিবত জামার মধ্যে করছিস কেন?
এই বাড়িতে ভিডিওটা চলছিল, এখন বাইরে চলে আসলো ঘেঁচামেচির জ্বালায়।
মুখে না মুখে না খাই জামার মধ্যে ঢুকাছিস, এটি তোর খাওয়া? ও বাবা, ও ও ওকে বাবা, ওকে। হ্যাঁ বুঝলি, জগলে উঠে চলে যাবে এখানে হাত ধরতে।
দেখুন কোন জায়গা থেকে লিখে আঙ্গেলটা
হ্যাঁ এরকম
এখন কাটো কাটো।
দূর থেকে লিখতে হবে।
এখন video শুরু হচ্ছে
ওকে বাবা বলবি
ওকে বাবা,
এদিকে এরকম হবে, ঠিক আছে?
আমাকে আর এক প্যাকেট ডাল দে তো, মাল খাইছি গাইস, মাল খাইছি মাল।
এরকম। এই তুই দেখছিস নি?
ও
তোর ওয়াচ সিনারও দেখছে না। দে আমার ঘর থেকে হাইটে যাওয়াটা আগে
গাইজ, video শুট হবে এখনই।
কমপ্লিট হলো।
video
এই এইদিকে আয়,
বাবা বলে বাবা,
তুই কি ভালো হবি না?
হ্যাঁ বাবা, আমার বিয়ে করে বসছে নাকি?
তোকে বলছি আর এক, আর তুই শুনছিস আর এক, মহা যন্ত্রণা তো। এ বাবা, তুমি এগুলা কি বলছো? তুমি বাংলা খালে তো পড়ে থাকবা।
ফ্যাক্টরি বই থাকবা। এই বাবা কি কও তুমি, বাংলা খালি তো ফ্যাক্টরি বই থাকবা।
ইস, ছেলেটা বলছে এক, ও শুনছে আর এক, পাগল টাগল হয়ে গেল নাকি? তো গাইস, আমাদের প্রায় মোটামুটি শেষের দিকে video শুটিং, তো ভিডিওটা ছাড়বো কালকে। তো তোমরা আশা করি ভিডিওটা দেখবা, আশা করি ভালো লাগবে।
আর এই চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো।
তো চলো ভিডিওটা কমপ্লিট করে নি, তোমরা দেখতে থাকো।
দাদা এই বাবা
video চালু হবে, ট্রাই দিচ্ছে,
হ্যাঁ, বাংলা বাংলার জল সাথে জল জিরা, ও সেই টেস্ট।
ডাইরেক্টর শিখাচ্ছে।
এই
বাংলা বাংলা মালের সাথে জল জিরা খাতে সেই টেস্ট।
সেই লেভেলে, সেই লেভেল।
খাতে না খেতে,
বাংলার জল সাথে জল জিরা সেই টেস্ট এরকম।
হ্যাঁ এরম জলের সাথে
বাংলা মালের সাথে জল জিরা সেই টেস্ট। বাংলা মালের সাথে জল জিরা সেই টেস্ট।
দেখা,
এবার এবার ওইখান থেকে লে, এবার আবার কম কতটা,
ওকে দেখাবো। হ্যালো গাইস,
দূরে দূরে দাঁড়াচ্ছে, দূরে দাঁড়াবা।
নব্বই পঁচাশি।
দৌড়ে যাচ্ছি।
তো জল জিরা, জল জিরা
বাবা বাবা
দড়ি আসতে গেল ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান দড়ি লাগতে গেল,
না না, এটা ক্যামেরাম্যান, আর দড়ি আসতে গেল ডাইরেক্টর। না, ডাইরেক্টর ছোট হয়, একেবারে কষি বন্ধ হবে আর সাফ হবে।
একে বান্ধা হবে
এই লটিটা, লটিটাকে ভালো করে দেখলাম,
রোটিটা তেল মালিশ করে লেগা।
লটিতে তেল মেরে। এই আমাদের আসল নায়ক, নায়ক একটু হাইট একটু
আর একে বাড়াবে
হাই
দাও।
এই তোর কোনটা লাগবে? হ্যাঁ, কোনটা দে,
দড়ি দড়ি।
লে বস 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 বস,
মেন নায়ক এবার বান্ধা হবে, দেখো তোমরা। আর চ্যানেলের এই এই চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে।
লে অফ করিস নি, ওইটি ওইটি দেখতে হবে, অফ করলো।
দেখো আমাদের মেন নায়ককে বান্ধা হচ্ছে।
আর এটা নায়কের বাপ,
না না, ওইটা হলো আমাদের ডিরেক্টর সাহেব। আর দেখো এইসব ক্যারেক্টার গুলা, সবারই নাম ঠিক করে বলে দিবি, ঠিক আছে?
আর ডিরেক্টর ছোট ভাই
তোর নাম কি?
জোহান মন্ডল, শেহরুল মন্ডল, মেহবুব ইসলাম, আবু সমাদ ব্লক, আসাম
আর এর নাম? আর আমাদের নায়কের নাম?
এই তাহলে
মন্ডল,
আর এর নাম?
এলে
এর নাম ফেরদৌস মন্ডল,
ফেরদৌস। তো ওকে,
একা
ফেরদৌসা।
তো ঠিক আছে, তুই কর এবার ব্লগটা কর।
আর ক্যামেরাম্যানের নাম, এর নাম মুশারফ হক শেখ মন্ডল দাস মুসি নাথর।
একুশ এদা এরকম, হ্যাঁ তুই এরকম লাভ
হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ লাইক করো, লাইক করে দাও।
হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ
ইয়া
হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ লাইক করে দিও প্লিজ।
মোবাইলটা মার দিব হাত মারলে।
আমাদের ডাইরেক্টর সাহেব
আমার ফটো নিলে তো
তাহলে ভিডিওটা টিপ মার, ভিডিওটা
তো কোন
এই থাম,
টিপ মার, ভিডিওটা টিপ মার।
দিকটা ফটো ভালো হয় ওইটি বার কর।
এডি এডি দিচ্ছি তো।
কি বলবো এখানে?
এই এসে না আগা না ওকা
রেডি হয়ে থাক, রেডি। নিচু হব, একটু নিচু হব মেহবুব।
আমাকে উঠ, তুই উপরে শুনে। হ্যাঁ রিক্সন, আর তোর তোর এইদিকে দেখবি আমাদের ঘুরে এরকম রাগি থাক,
একটা ডাইরেক্টর, ক্যামেরাম্যান, লাইটম্যান সবে সব।
রাগি থাক, রাগার মতন।
তো গাইস আজকে video এই পর্যন্তই কমপ্লিট হয়ে গেল।
দাদা গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আবারও লাস্টে একবার বলে দিচ্ছি, এই চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে মানে সাপোর্ট দিয়ে আসতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টিল নেক্সট video স্ট্রিম, আল্লাহ হাফেজ, টাটা।
হাই।
টাটা। এই গা ধুবে, গায়ে পানি পড়বে তো পানি কেন নিচে পড়ছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।